লালটা ভাই একটু, কালু ভাই।
এটা 60, 1,60,000।
এটা দাম চা 65, এটা 56 পড়বো ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রাতের গাবতলী হাটে আছি। নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে গাবতলী হাটের মেইন গেটের সামনে আছি, যেখানে ভেঙে চুরে ফেলা হয়েছিল। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু কোরবানির ঈদ খুব কাছাকাছি, যার কারণে বাঁশ এখন ফেলা হচ্ছে, বাঁশ দিয়ে উপর দিয়ে শেড তৈরির প্রস্তুতি চলছে কোরবানি উপলক্ষে। এই জায়গাগুলো কিন্তু শেড হবে এবং এখানেই কিন্তু কোরবানির গরুগুলো এরই মধ্যে চলে আসবে। যদিও নর্মাল হাটের জন্য এগুলো সব কিন্তু বন্ধ করা ছিল, সেগুলো আমরা একটু করে দেখানোর চেষ্টা করলাম। আজ বুধবার 22 মে 2024। এই পাশে দেখেন সারি সারি কিন্তু অনেক গরু বাঁধা আছে। তবে এই গরুগুলো কিন্তু কোরবানির গরু না, এই গরুগুলো নিয়মিতভাবে ওনারা মাংসের জন্য যে হাটে নিয়ে আসেন সেই গরুগুলোই আমরা দেখছি। তবে এখান থেকে শুরু করলাম হাটের চিত্র একটু তুলে ধরার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন। অনেকেই বলছিলেন যে ভাই গাবতলী হাটে কি কোরবানির গরু এসেছে বা কোরবানির বেচা কেনা শুরু হয়েছে কিনা। না, কোরবানির গরু আসে না, আবার না আসে না এটাও বললে ভুল হবে, কারণ ওনারা নিয়মিতভাবেই ব্যাপারীরা এখানে প্রতিদিন যেহেতু হাট হয় সকাল থেকে রাত, দিন রাত মিলিয়ে, যার কারণে সব ধরনের গরু কিন্তু সব সময় থাকে। আপনি চাইলে কোরবানির জন্য এখান থেকে গরু কিন্তু এখন সংগ্রহ করতেই পারবেন। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এরপর ইনশাল্লাহ হাটের মধ্যে চলে যাব, হাটের চিত্র তুলে ধরবো, কেমন দামে বেচা কেনা করছে ব্যাপারী ভাইয়েরা সেটা দেখব। এদিকে দেখেন কার্যক্রম শুরু হয়েছে মাত্র, ঈদের প্রস্তুতি। আসেন ভেতরে চলে যায়। মাশাআল্লাহ সুন্দর গরু দেখা যাচ্ছে, এরই মধ্যে হাট ভর্তি করে ফেলেছে আমাদের কালু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এগুলো কি কোরবানির গরু?
না না ভাই, এখন বিক্রি করে দেবো, এখনই বিক্রি করে দেবো।
এখনই বিক্রি করে দিবেন খামারিরা বা কোরবানির জন্য নিলে দিয়ে দেবেন?
হ্যাঁ, যে নিবে তারই দিয়ে দেবো, এখন কোনো সমস্যা নেই।
তাই
কষাই নেক আর কোন খামারে নেক, যেই নেক দিয়ে দেবো।
যেই নেই, এখন কি মাংসের দামে বিক্রি করবেন?
এখন মাংস দামে বিক্রি।
আচ্ছা, এই যে সামনে যে কালোটা দেখছি ভাই, কালু ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 1,15,000 হলে বেঁচে দেবো।
1,15,000 একবারে বললেন, আর একটু কমায় বলেন।
1 লাখ একবারে 15। কমা সেটা নেওয়ার সময় 500 1000 না দিলে সেটা অন্য হিসাব।
551, 1,05,000 দিলে হবে না?
না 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 না, ওই দাম হবে না।
হ্যাঁ, কত তাহলে? আপনি আর একটু কমিয়ে বলেন।
মোটামুটি 14।
14, মানে 1000 কম। কয় মণ হতে পারে ভাই?
এটা কত? 150 কেজি হবে।
150 কেজি। আচ্ছা, এরপরে যেটা দেখছি, যেটা লাল কালারের সুঠাম দেহের গরু, বেশ ভরাট, এটা কয় মণ হতে পারে?
এটা হবে 5 মণ।
5 মণ নাকি একটু কম বেশি হবে?
না, 5 মণ।
তাই? আচ্ছা, কেমন কি এটা ভাই?
এটা 1,65,000।
1,65,000। আর একটু কমান।
না, আর কমান যাবে না।
হ্যাঁ, এক দাম বলে দিচ্ছেন?
না, সেটা নেওয়ার সময় সেটা মানুষ কিছু মানুষ করলাম, সেটা অন্য হিসাব।
ও আচ্ছা, দেওয়ার সময়, নেওয়ার সময় না। তো এখন মোটামুটি কত করে মন ধরতেছেন? মন 30,000 টাকা।
30,000 টাকা মণ।
লাল গরু 30,
লাল সাদা সবই একই দাম এখন, একই কষাই দাম এখন, কষাই দামই তো।
একই দাম। এগুলো তো দাঁত হয়েছে। আচ্ছা, 1,65,000। আচ্ছা, এরপরে পাশে চলে যায় আর একটা এটাও তো দেশাল গরু, লম্বা লম্বা শিং, যদিও ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না।
সবই দেশ।
এটা কেমন কি চান?
এটা 1,45,000,
1,45,000। আচ্ছা দর্শক দেখেন 1,45,000। আমরা গরুটাকে আসলে ওইভাবে দেখাতে পারছি না, তবে এটাও মনে হয় কত, 4 মণ গোস্ত, 4.5 মণ।
4.5 মন,
বাহ, সুন্দর শিংওয়ালা একটা দেশাল গরু। এটা 1,40,000, 45, আমি 5 কমায় দিছিলাম।
45।
আর লালটা ভাই একটু, কালু ভাই
এটা 60, 1,60,000।
1,60,000, ওটা 65 আর এটা 60।
60।
হ্যাঁ, ওটার চাইতে একটু গোস্ত কম, তাও কি 5 মণ হবে?
ওই তা হবে
হবে ওই হিসাবে চাইলেন 5 মণ তো হবে না, হয়তো 4 মণ একটু বেশি হতে পারে।
না, না 5 মন।
হ্যাঁ আছি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো আপনি?
তাহলে আর একটু কমায় চান না, জনগণ তো বেশি
সেটা বেচা কেনার সময় সেটা 2-1 হাজার এদিকে এদিকে ওটা হবেই।
বেচা কেনার সময়, এখন একটু কম করবেন না?
হ্যাঁ, এখন কম করা যাবে, সেটা নেওয়ার সময় বেচা কেনার সময় সেটা এখন তো বলা যাবে না।
আচ্ছা 1.65। আর লাস্ট আর একটা গরু দেখি লাল কালারের ভাই, এই যে এটা কেমন কি হবে?
এটা 60, 1,60,000।
এটা 60, মানে পর পর দুইটা 60 করে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, পর পর দুটো 60 করে চাচ্ছে আমাদের কালু ভাই। কালু ভাই, আপনি তো এই কয়দিন পর থেকে ঈদের জন্য বড় বড় গরু আনবেন নাকি?
হ্যাঁ আনবো তো, বড় আনবো, ছোটো আনবো, সবই আনবো, ছোটো বড় সবই আনবো।
কি সবই নিয়ে আসবেন? আপনারা যে গ্রামের হাট থেকে সংগ্রহ করতেছেন বা বিভিন্ন হাট থেকে, কেমন এখন গরুর আমদানি কেমন?
জি, আমরা গ্রামে গরু আমদানি কম, কিন্তু গরুর দাম বেশি একটু।
গরুর দাম বেশি।
হ্যাঁ, গ্রামে 01760 93 90 97।
কালু ভাই আপনার নাম্বারটা বলে দেবেন। 01760939097। আপনিও যে এর আগে গয়াল আনছিলেন, তো এখন গয়াল টয়াল আনবেন না?
আর সবই আনছে, আমি তো 12 মাস থাকি এই জায়গায়। গোয়াল পাওয়া যায় না এখন, গোয়াল পাওয়া যায় না এখন, গোয়াল পাওয়া যায় না। গোয়াল আনছিলাম ভাই, পাওয়া যায় না এখন, এখন আর গোয়াল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ছোট বড় মাঝারি গরু নিয়ে আসবেন খালি এখন।
সব পাওয়া যায়, সব থাকবে আমার কাছে, ছোটো বড় সব থাকবে।
আচ্ছা আচ্ছা কালু ভাই আসি। হ্যাঁ, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।
দর্শক দেখেন সুন্দর সুন্দর গরুগুলোর একটু ধারণা দিলাম মাংসের অনুযায়ী। বাহ, ছোট ছোট কিছু গরু দেখছি রুবেল ভাই, এগুলো কি দামুর গরু?
জি ভাই। হ্যাঁ দামুর গরু,
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে, কুরবানি টুরবানি কি দেওয়া যাবে?
একবারে অরিজিনাল দুই দাঁত করিয়া দেখে নিবেন।
বাহ, দর্শক অনেকেই বলেন যে ভাই একটু ছোট গরু, একটু দামুর গরুও দেখায়। আমি সাধারণত একটু দামুর গরু কম দেখাই, কারণ অনেকেই বেশিরভাগ ষাঁড় গরু দেখতে চান। তবে গত কয়েকদিন থেকে দেখছি যে ভাই দামুর গরু, ছোট ছোট দামুর গরু দেখাবেন, তো রুবেল ভাইয়ের কাছে পেয়ে গেলাম।
আমরা সারানো মারো 2-4 দিন পরে, এখন দামুর গরুই।
আচ্ছা আচ্ছা, এই যে ছোট দামুর গরু, এটা কেমন দামে বেচা কেনা?
এটা ভাই দাম চাওয়া 72, নিলে একদম 58, একদম 58।
আচ্ছা 58, আর একটু কমান।
যদি কোনো 100 টাকা কমার হইব না।
গোস্ত কি 2 মণ হবে?
হ্যাঁ, দুই মন না হইলে প্রতি কেজিতে 1000 করে কম, প্রতি কেজি 1000 করে কম।
মানে হ্যাঁ 1000। আচ্ছা ওকে, এই যে এটা একটা
এই যে এটা আমার বাড়িয়ালি পালছিল।
বাড়িয়ালি পালছে, তো পালার পরে এখন বিক্রি করতেছেন কেন?
হ্যাঁ, এখন বলতেছে যে ছোট গরু আর পালবো না, বড় কিনে দিতে হবো।
বাহ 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 বাহ, আপনার বাড়িয়ালি আবার পাকড়া। এটাও তো মহিলা গরু, দামুর গরু না?
হ্যাঁ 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 দামড়ি
বাচ্চা ইয়ে দাঁত তো হয় নাই মনে হয়, হয় নাই।
না, এটার হয় নাই।
তো এটা কয় টাকা নেওয়া লাগবে কোন তো?
এটা দাম চা 65, এটা 56 পড়ব ভাই, 56।
আচ্ছা 56, আর একটু কমায় বলেন
ওই ধরেন 1000, এটা হ্যাঁ 55।
তাহলে 55, 55, 55। আচ্ছা এরপরে আর একটা দেখি, এই যে এটা কত?
এটা দাম তো 60, নিলে এটা একদম 52।
হ্যাঁ, বাছুর গরু তো।
আর বাসুন না, বাচ্চা না তো, ধরেন গোশালা গরু, এটি দেশি গরু না, মানে বড় দেখা যায় না, মানে গোসা হাই বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি এক মণ গোস্ত হবে, এক মণ।
এই দেখছেন তো কি হয়েছে, এক মন যারে বলে, মানে সিটারি বাটপারি কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে আমরা যে কষাই মাল যে বিক্রি করি অরিজিনাল আপনার সেট বাদে 65 কেজি আছে ভাই।
হ্যাঁ, সেট বাদ দিয়ে 65 কেজি, সেট সহ তাহলে যদি 70 কেজি, তার গরুটার ওজন হবে 70 70 140 কেজি।
হ্যাঁ জি,
গরুটার ওজন 120 থেকে 30 কেজি হতে পারে মনে হয়।
135 কেজি আছে স্কেল করা।
এটা স্কেল করে 135 কেজি।
হ্যাঁ জি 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 হ্যাঁ।
হ্যাঁ তাই? আচ্ছা, 135 থাকলে তো স্কেল করা থাকলে তো আর কিছু করার নেই। তো 130 হলে তাহলে আপনার কত হচ্ছে?
শোনেন, দর্শক হইল স্কেল, দর্শক স্কেল, আর আমাকে হইলে আল্লাহর রহমত চোখ, আর হইলে ব্রেনটা, আমাকে ওই চোখে স্কেল।
50। হ্যাঁ হ্যাঁ, ধর এটা 135 কেজি কখনোই হবে না।
135 ওই স্কেল এখানে আছে, তাহলে কিন্তু মাপদা দিব আপনাকে।
আচ্ছা, আপনি মেপেছেন তো?
আমি না মাপলে আপনি গ্যারান্টি দিতেছি আপনারে।
আচ্ছা, তাহলে মাপছে যেহেতু, সুতরাং আমি স্যালেন্ডার ছাড়া আর উপায় না। এটা ভাই
এটা একদম, এটা কিন্তু 100 টাকা কম দিলে হইব না।
100 টাকা না, কয়েক হাজার টাকা কম দিব, বলেন আগে দাম শুনি।
না না না, দাম চাও 55, নিলে একদম একদম 47, একদম 47, একদম 47।
হ্যাঁ, 42,000। 42, 42, এটা 42-এর উপরে হতেই পারে না ভাই।
কোনটা?
এটা এটা
আরে 52 বলি নাই তো, 47,
আমি ও ই বলি নাই, 32 বলি নাই, 52 42 বলছি ভাই।
একই দাম 47।
42,000 উপর হবে না।
যাক আপনি লেগে ভাই, আপনি গরমের ভিতরে আইছেন, কষ্ট লাগে দেখে, আপনি লেগে 1000 টাকা স্যার, 46, একদম 46।
হ্যাঁ, কত? 46 না গো, 42। আচ্ছা, 42,500
না ভাই 46ই পড়বে রে।
বলেন, ঠিক দাম বলছি না আমি?
হ্যাঁ
না, আপনি ঠিকই কইছেন, কিন্তু গরু কিনা তো নাই। আপনি তো কইছেন 42,500, কিনা তো বেশি।
কিনা নাই? হাই রে, কেমনে কিনবে জনগণ গরু ভাই? হ্যাঁ, গরুর দাম কঠিন কঠিন কঠিন। ওকে, এরপরে একটু যাই মুরব্বী। এই যে একটা বিষয়, এটা হ্যাঁ
এইটা ভাই, মানে আপনার বাসা করে জায়গায় রামপুরা, ওই রামপুরার এক আপু লিছে, জার্মান থাকে সে,
হ্যাঁ, জার্মান থেকে গরু নিছে।
মানে সে জার্মান থেকে এগোটা আমার ইউটিউবে ছবি দেখে সে আমাকে ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ
পরে বললাম আপু এত রাত বাজে 1:30।
হ্যাঁ
তে বললাম কি সমস্যা আপু বলেন?
হ্যাঁ
কয় আপনার একটা গরু দেখলাম, ভুট্টি গরু গাভিন, ওই গরুটা কত নিবেন?
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম ভাই ওই গরুটা তো আমি ইউটিউবে রিপন ভাইয়ের কাছে দেওয়া আছে, গরুটা 40,000।
হ্যাঁ
আর সে বলতেছে টাকা আমি 40ই দিমু, আমাকে 28 তারিখ পর্যন্ত পাইলে দিতে হবে, এই মাসের 28।
হ্যাঁ, এই মাসের 28। হ্যাঁ
তে আমি বললাম যে এতদিন রাখা আমার সম্ভব না, প্রতিদিন আমার গরু আসে।
হ্যাঁ,
পরে বলতেছে না আপনার কষ্ট হইলেও এটা বোন হিসাবে আমার দিতে হবে।
আচ্ছা
পরে শেষে দাম 40ই আর 3000 টাকা দিছে আমার খরচের লিগে, মানে এটা খাওয়ানোর লিগে, 43।
আচ্ছা, বাহ, 28 তারিখ পর্যন্ত আপনি পেলে বসে দেবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট না? এই যে আমরা তো সেদিনই ভিডিও দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই আপনি দেওয়ার পরই 10 মিনিটও হয় নাই ফোন দিয়ে লাইছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, তাহলে 40-এ বিক্রি হয়েছে। যাক, একটু সাবধানে রাখবেন যেহেতু প্রেগনেন্ট বাচ্চা গরু।
হ্যাঁ, এই যাচ্ছে, এই যে
এরপরে আর আছে ভাই, এটা কত?
এটা দাম চাওয়া 58,000।
58।
জি, এটা আপনার লিগা বা দর্শকের লিগা একটু ছাড় আছে, একদম 52।
বেচা কেনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 52।
জি,
52, একবারে 52।
সার কিন্তু এটা,
গোস্ত 60-65 কেজি।
এইটাও আপনার মানে এক জায়গায় সেটমেন্ট সহ আছে 70 কেজি।
হ্যাঁ, 70 কেজি।
হ্যাঁ,
আমার কাছে মনে হলো 65 গো। আচ্ছা যাই হোক, আমি একটু, আমার কাছে একটু কমই মনে হয়।
এই গরু ইউটিউবে কথা কইতেছি, ঢোকা সার, এটা সার সার সার
ও, এটা আবার ষাঁড় গরু। এটা ষাঁড়, এটা ফাইনালি লাস্ট কত বলবেন পারবেন বলেন?
একদম 52, একদম।
একদম 52 না, সমান করে দেন, পরে মানুষ আলোচনা করে নিবে।
ভাই কম দিলে হইব না দাদা, আপনার কথা বলি, আমরা কিন্তু ভাই গরুর দাম বেশি চাই না, মানে যেটা বিক্রি করি ওইটাই বলি।
হ্যাঁ, তা আমি কি আবার খুব কম বলছি? আপনি 50 চান, এরপরে ওনারা এসে 40, 42, 45 দিয়ে নিয়ে যাবে।
ওই যে মানে আমি 50 চামু, এরা 42 45 লিব, কোন জগতে আছি আমি?
আরে হ্যাঁ
এই গরুটা বুঝছেন, ওই আপনি যে 2000 কম কথা বললেন ভাই, এখন গরু বেচে 1000 টাকা লাভ করতে পারতেছি না, এমন অবস্থা।
হ্যাঁ, আচ্ছা,
যাক, কেন আপনি বলছেন, আপনার তো মানে মুরব্বী মানুষ, কথা রাখতে হয়, আপনি লেগে 1000 টাকা কম যান, 150।
1000 51।
হ্যাঁ, আরে এই যে দামড়ি, মানে মাংসের রাজা,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা কত কোন এক বাক্যে বলেন। কালো।
এটা কিন্তু ভাই গোস, আবার গোসের কথা বললে দেই, যদি 100 গ্রাম যদি কম হইতে হয় তাহলে প্রতি কেজি 1000, 1000 না, এটা প্রতি কেজি 1200 টাকা কম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন কয়।
110 কেজি গোস পাইবে একবার অরিজিনাল সেট ছাড়া।
আচ্ছা আচ্ছা, দাম কত কন?
দাম একদম 90, একদম 90।
90। ওকে, এরপর
এই যে এটাও দামুর, এই
একটু এদিকে ধাক্কা দেন দর্শক, আর একটা দামর একটু ওদিকে ধাক্কা দেন। আজকে একটু দামর গরু দেখাতে পাচ্ছি। হ্যাঁ বলেন এটা কত?
মাংসের লিগা হইলে আমার কাছে আসতে হবে, মানে আমরা কথা যা বললাম গুলি মিস হবো, কথা মিস হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কত কন? হ্যাঁ,
এটার গোসের আইডিয়া তো দিলাম না, দাম দিতে হবো।
দাম বলেন।
এটার দাম 90, এটা নিলে একদম একদম 84।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখেন যে 90 চাচ্ছে, ফাইনালি 84 হলে ফাইনাল করবে। শেষ ভাই।
আর একটা আছে,
আর একটা কালো ক্রস গরু, এগুলো তো মাংসের গরু, মানুষ নিয়ে তো কুরবানি দিতে পারবে না।
এটা মাংসের লিগাই তো। ধরেন কিছু কিছু মানুষ বা ক্রেতা ভাইয়েরা সার নেওয়া বাদ দেয়, দাম নেয়।
হুম হুম,
কি কারণ জানেন? এই দাম দিয়ে এখনো 28,000 টাকা পড়ে মন, আর সারটা ধরেন প্রথম রাউন্ডে 30-3200 পড়ে।
আচ্ছা আচ্ছা,
তাহলে ধরেন যে আমার মতো সাধারণ মানুষ, গরিব মানুষ, এখন আমার তো মানে চালান আছে 50, আমি তো আর 60টা নিতে পারতাছি না।
হুম হুম, না,
তো আমার মতো গরিব যারা, তাদের লেগে আমি এই উপহার দিই।
ওকে, এটা কত বলেন লাস্ট?
একবারে বলেন।
এটা দাম চাও 1,05,000, নিলে একই দাম।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি কন যে ভাই 200 কি 100 কম, এটার হইব না, যেটা লিজ্জ একদম 94।
হ্যাঁ হ্যাঁ, ওকে দর্শক, একদম 94,000। তো আমরা রুবেল ভাইয়ের গরুগুলো দেখলাম, নাম্বারটা বলে দেন।
নাম্বার না 01857 327 80, লাস্টে একবার 6।
হ্যাঁ, 01857 327 80, লাস্ট একবারে 6। দর্শক ওইদিকে চলে যেতে চাই আমরা, দেখি এবার আবার ষাঁড় গরু দেখানো যায় কিনা।
বিগ ফ্রেন্ড, আপনার প্রত্যেকটা ব্লগ দেখি আমি
বাহ, খুশি হয়ে গেলাম ভাই। কোথা থেকে আসছিলেন ভাই?
মিরপুর 14 ভাসানটেক থেকে।
বাহ, খুব খুশি হয়ে গেলাম ভাই।
আমি মনে মনে আর কি আজকে সকালবেলা আপনার ব্লগ দেখছি একটা, দেওয়ার পরে ভাবছি যে আপনার লগে জানি
আচ্ছা,
না না,
দেখা হয়।
না দেখা হয়ে গেছে, দোয়া রাখেন।
এ ভাই মাঝে মাঝে এসে আবার আমাকে দেখা যায়।
বাহ বাহ, দোয়া রাখেন ভাই। হ্যাঁ, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আমি শুনলাম আমার বন্ধুর কাছে আপনি আইছেন।